হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও সব মিলিয়েই আছি। তো বন্ধুরা, অবশেষে আজকে সবাইকে ভাপা পিঠা বানিয়ে খাওয়ার সময় হলো। তো এখন জানি না সঠিকভাবে বানাতে পারবো কিনা, ঠিকঠাক মতো হবে কিনা। তো এখন গুড় কাটতেছি। আসলে পিঠা বানানোটা অনেক ধৈর্যের কাজ, আর পিঠা যে সবসময় একরকম হবে ভালো হবে সেটাও না, সেটা যে কোনো পিঠাই হোক। তো অবশ্যই পারফেক্ট মতো সব কিছু করার চেষ্টা করব, তারপর দেখা যাক কেমন হয়। তো সবাইকে খাওয়াতে মন চায়, কিন্তু সময়ের সাথে কাজ করে সারতে পারি না। এখন প্রায় 8টার বেশি বাজে। মেঘলাকে পড়তে বসাইছিলাম, তো তারপর এখন আসলাম। আজকে রাতে রান্না করব না, দুপুরে রাতের জন্য রান্না করছি, মানে ভাত আছে। আর দেখা যায় ভাপা পিঠা হলে খাওয়ার পর আর ভাত খাওয়ার ইচ্ছাও থাকে না। আবার বেশি শীত ছাড়া ভাপা পিঠা খেতে ভালো লাগে না, যদিও আজকে একটু ঠান্ডাটা কম। তো দেখতে থাকুন কেমন হয়। তো ভাপা পিঠা বানানোর প্রধান উপকরণ যেটা হচ্ছে সিদ্ধ চাউলের গুঁড়া। তো একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখবো। তো কনফিউশন লাগতেছে, মনে করতে পারতেছি না যে ভাপা পিঠাতে লবণ দেয় কিনা, এর জন্য হিরোকে ডাইকে আনলাম। তো বললো যে একটু করে দিতে হয়, মানে অনেকদিন আগে, 1 বছর আগে বানাইছি, তাও ভুলে গেছি এর জন্য। তো এখন জল দিয়ে এটাকে মাখবো, পরিমাণ মতো জল দিব, একদম জলটা পুরোটাই মিশাবো। তারপর দেখবো যে হাতের মুষ্টিতে মুঠ হয় কিনা, তাহলে বুঝবো যে আর জল দেওয়া লাগবো না। ভিজা চালি গুঁড়া করছিলাম, কিন্তু তাও শুকায় গেছে। তো বন্ধুরা, চালের গুঁড়াটা মানে জল দিয়ে সুন্দর করে মিশানো হয়ে গেছে। এই দেখুন, টিপে দিলে এরকম মুষ্টি হয়। তো এখন এটাকে চালুনে চালবো।
তো এখন ভাপা পিঠা বানানোর জন্য পাতিলে জল দিয়ে, তখন পাতিল আর ভাপা পিঠা বানানোর যে সরাটা, যাতে জলের ভাপটা বাইরের দিকে না বের হয়, তো এর জন্য ময়দা গুলে পাতিলে চার সাইড দিয়ে লাগাই দিতেছি। তো একটু ময়দাটা একটু জল বেশি গেছে, যার কারণে একটু নরম হয়েছে। তবে আগুনের তাপ পেলে আবার শক্ত হয়ে তখন লাইগা ধরবো। বন্ধুরা কি আর ভিডিও করব, ওইখানে গ্যাস শেষ, ভাপা পিঠা ঠিকঠাক মতো হইতাছে না, আবার যা হইতাছে বানানোর সাথে সাথেই খাওয়া শেষ। মানে রাত বেশি হয়ে গেছে তো সবাই আইসা পড়ছে, কেউ কেউ খাইয়ে খাইয়ে যাইতাছে, কেউ কেউ রইছে। তো অনেক সময় লাগতাছে। এর আগের বার এই পাতিলে এই ঢাকনি দিয়ে বানাইছি, কিন্তু ঝামেলা করতেছে। ঠিকঠাক মতো হইলে পিঠাটা আই পরে দেখতে ভালো হয়, খাইতে ভালো লাগে। যাই হোক, এটা ঠিক মতো হয়েছে। পিঠা বানানো অনেক ধৈর্যের কাজ, আর ঠিকঠাক মতো পিঠাটা লাই পরে আর বাঁচতেও ভালো লাগে, বানাইতেও ভালো লাগে।
তো বন্ধুরা, শীতের রাতে গরম গরম পিঠা খাওয়ার মজা আলাদা। তো সবাইকে গরম গরম ভাপা পিঠা খাওয়ানোর খুব ইচ্ছা হয়েছিল। যাই হোক, ভালো হোক আর মন্দ হোক, সবাইকে খাওয়ানোর ইচ্ছাটা পূরণ হলো। তো প্রথম দিকে কয়েকটা পিঠা নষ্ট হয়েছে, ভালো হয় নাই। পরে চাউলের গুঁড়াতে জল কম হয়েছিল, পরে আবার চাউলের গুঁড়াতে জল দিয়ে পরে আবার বানাইছি। পরের পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। যাই হোক, ভালো মন্দ মিলিয়েই তো সব সময় সব খাবারই যে একরকম হবে ভালো হবে তা না, এক এক সময় এক এক রকম হয়। তো যাই হয়েছে এতে অনেক খুশি। তো পিঠা বানানো শেষ আর গরম গরম খাওয়াও কমপ্লিট। তো আমারও ভিডিওটাও শেষ। তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভালোই লাগলো, সবাইকে গরম গরম পিঠা বানিয়ে খাওয়ালাম আর নিজেও খেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন। শুভরাত্রি।